এই যে টিচার, নবী শিক্ষক হিসাবে আইডল, এখন তো শিক্ষক আইডল নাই, শিক্ষকের ঘাড় ধরে পদত্যাগ করাইতেছে। যেই শিক্ষকের কাছে লেখাপড়া করলো সেই শিক্ষকের মূল্যায়ন করতেছে না। অথবা শিক্ষকের কোনো একটা ভুল ত্রুটি হইতে পারে, ভুল ত্রুটি হলে সেটা বিচার আছে, আদালত আছে। আপনি জোর করায় বেচারারা 1 বছর আছে, 2 বছর আছে, এই 2 বছরে যদি উনি চাকরি না করে পেনশনটা পাবে না। জীবনের মানুষের একটা টার্গেট থাকে, জীবনের শেষ পেনশনটা। আপনি যে শিক্ষকের কাছে পড়াশোনা করলেন ওই শিক্ষকের সামান্য কিছু ত্রুটি বিচ্যুতির কারণে উনারে যে আপনি একেবারে জোর করে ঘাড় ধরায় পিটাইয়া একেবারে জবরদস্তি করে ওকে পদত্যাগ করাচ্ছেন, এই কাজটা কি ঠিক করতেছে ছাত্ররা? আপনারা কি বলেন, করতেছে ঠিক? হ্যাঁ, সে যদি দুর্নীতি করে, অন্যায় করে, তাহলে ওই অন্যায়টা ধরাই দেন, কমিটি আছে, আইন আছে, আইন হাতে তুলে নেবেন না। কথা বলেন না কেন? শিক্ষক যদি কোনো অন্যায় করে থাকে শিক্ষকের বিচার হবে, কিন্তু তার একটা পুরো ফ্যামিলি চলে চাকরির উপর, আপনি যে তার পদত্যাগ করাইলেন, এই কাজটা কি আপনি ঠিক করলেন? এই জন্য সিদ্ধান্ত নেওয়ার সময় চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। ইমাম আজম আবু হানিফা একটা এলাকা দিয়ে যাচ্ছিলেন, জুতা খুললেন। বলে হুজুর জুতা খুললেন কেন? কয় এই এলাকায় আমার একজন ওস্তাদ আছে। বলে এই এলাকায় আপনার কোনো ওস্তাদ নাই। কয় কেন? এটা সুইপারদের এলাকা। কয় হ্যাঁ, আমার একজন ওস্তাদ আছে, নাম সুইপার, তার সে সুইপার, বাথরুম পরিষ্কার করে। বলে হুজুর উনার কাছ থেকে আবার কি শিক্ষা নিয়েছিলেন? কয় উনার কাছে কি শিক্ষা নিয়েছিলাম, আমার ছাত্র জিজ্ঞেস করছে কুকুর কখন সাবালক হয়, আমি 3 মাস কেতাবাদি পড়ে কোনো উত্তর দিতে পারি নাই। সুইপারকে জিজ্ঞেস করছে, এই সুইপার কুকুর কখন সাবালক হয় বলো? কয় হুজুর এইটার জন্য টেনশন করেন, কুকুর যখন 5 জায়গায় পেশাব করে তখন সাবালক হয়। কয় এটা তো আমার জানা ছিল না রে বাবা, এত বই পুস্তক পড়লাম কোথাও পেলাম না, তোমারটাই ঠিক, কুকুর যখন 5 জায়গায় পেশাব করে আর যখন ঘাস খায় তখন বুঝবার সাবালক হয়। এই জন্য ওস্তাদ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মান আল্লামানি হারফা, যে আমাকে একটা অক্ষর শিক্ষা দিল আমি তার গোলাম, ইচ্ছে করলে সে আমারে বিক্রি করে দিতে পারে, ইচ্ছে করলে আজীবন আমাকে গোলাম বানায় রাখতে পারে। আল্লাহু আকবার। এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে আজকে আমরা কথায় আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ইচ্ছা থাকা সত্ত্বেও খালি আলোচনাটা উঠলো, এর মধ্যে দেখতেছি 12টা পার হয়ে গেছে, অথচ গাড়ি তো আমার নির্দিষ্ট টাইমে টিকিট কাটা, আমার জন্য তো অপেক্ষা করবে না, সকালে আবার ক্লাস, সব দিক মিলাইয়া ইচ্ছা থাকা সত্ত্বেও 2-3 ঘন্টা কথা বলার ইচ্ছা ছিল যে 3 ঘন্টা কথা বলবো, যেটুকু বলেছি এটুকু যেন আমরা আমলে আনতে পারি, আমলের নিয়তে যেন শুনতে পারি। শুনেছি যতটুকু আল্লাহ কবুল করুন।